এটা আমি শুনি।
পাখিরা কেন এত সুস্বাস্থ্যবান, কেন এত সুন্দর? পাখিদের জীবন আপনি কি চান নাকি পাখিদের মতো হতে চান না? পাখিদের জীবন যদি আপনি চান তাহলে একটি কথা বলে রাখা ভালো, পাখিদের কিন্তু ধর্ম নেই, নেই ঈশ্বর। তারা সবসময় পরিশ্রমে পরিশ্রম করেই জীবনযাপন করে।
দুই হাজার আঠারো সালে ডক্টর শফিকুর রহমান, আঠারো না চোদ্দ গেল ভাই, আঠারো না চোদ্দ ধানের শীষ দাঁড়াইলো জামাতের আমলে
হয়তো এ কারণেই তারা সুস্বাস্থ্যবান। আর সুস্থ জীবন সুন্দর জীবন। যে ব্যক্তি বা যার জীবন সুন্দর হয় তার কিন্তু সুস্বাস্থ্য থাকে, সুস্থ থাকে।
মিরপুর ঢাকা বারো বারো আসন।
পাখিরা সবসময় সুস্থ থাকার চেষ্টা করে এবং সুন্দর থাকার চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি পাখিদের মতো জীবন গড়তে চান নাকি চান না? পাখিদের যদি ধর্ম থাকতো তাহলে তারা অবশ্যই ধর্মালয় বানাতো।
দাড়ি পাল্লা না, ওরা হইলো হ্যাঁ এটা দাঁড়াইলো শফিকুর রহমান
যেহেতু পাখিদের ধর্মালয় নেই, সেই ক্ষেত্রে মনে করি পাখিদের ধর্মও নেই। আর পাখির জীবন আপনি চান কিনা?
বারো হাজার ভোট পাইলো।
আপনি কোন জীবনকে সবচেয়ে সুন্দর মনে করতে পারেন, পাখিদের জীবন না মানুষের জীবন? পাখিদের টাকা পয়সা লাগে না, বাড়ি গাড়ি লাগে না, এয়ারপ্লেন লাগে না, রকেট লাগে না, কৃত্রিম কোনো খাবার লাগে না। যে কারণে হয়তো পাখিরা সুন্দর জীবনযাপন করতে সক্ষম হয়। নাকি আমার কথা ভুল, না এই কথার পরিপ্রেক্ষিতে আপনি বা আপনারা কোনো প্রত্যুত্তর দেবেন? আমি আপনাদের প্রত্যুত্তর আশা করব। তবে পাখির জীবন নিয়ে আরও কথা থাকলে সে কথাগুলো আপনারা জানা দিতে পারেন। আমার কাছে সবসময় পাখিদের সুন্দর লাগে। পাখি ভালোবাসেন কে কে বলবেন। দেখেন প্রত্যেকটা পাখি এখানে সুস্বাস্থ্যবান, সুস্থ। এই সুস্থ পাখিদের নিয়েই কিন্তু আমি এই ভিডিওটি করেছি।
ওরা ভোট
এর মধ্যে আরও কথা বলা যায়, বলবো।
আরে তাই এরা ভোট চাচ্ছে না, কারণ এরা তো ভোট লাগবে না বিএনপি।
অনেকে পাখির মতো হতে চায়।
ওরা তো গ্রাম বাংলার হইলো সিএনজি স্ট্যান্ড, আওয়ামী লীগের মতো, আওয়ামী লীগের মতো আওয়ামী লীগ ভোট চাইতো।
আসলে পাখির মতো মানুষ হতে গেলে সম্ভব নয়। মানুষ মানুষকে পাখির মতো জীবন কখনোই দেবে না। কারণ প্রত্যেকটা মানব জীবনেই, প্রত্যেকটা জনপদেই থাকে সিন্ডিকেট।
হ্যাঁ,
এই সিন্ডিকেটের বাইরে গিয়ে আপনি পাখির মতো জীবন যাপন করতে চান বা করতে চাওয়ার বাসনা মনে পোষণ করবেন, তা কখনোই সম্ভব নয়।
জামাতটা যায় না ওদের। হ্যাঁ, এই দেখেন, এই এই দিক দেখেন, সেই কথা, সেই কথা। আরে এই কথা ফারানা রুমি করেছে, আপনি কবেন
সম্ভব নয় এই কারণেই, কারণ ওই সিন্ডিকেট আপনাকে কখনোই পাখিদের মতো জীবন করতে দেবে না। প্রত্যেককেই আপনার উপরে চাপিয়ে দেবে বিভিন্ন রকমের অজুহাত বা আরোপিত অনেক কিছু।
ফারানা
সেদিকে বা নাই গেলাম, শুধু বলতে চাই পাখির জীবন আপনার কেমন লাগে?
এই কথা ফারানা রুমি কইল।
পাখির জীবন নিয়ে আরও কথা থাকবে, আরও ভিডিও থাকবে। সে পর্যন্ত আপনারা সকলে আমার সাথে থাকবেন আর সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
চল্লিশ বছর ধরে, আমি তো পঞ্চাশ ষাট বছর ধরে। আমরা তো খালি ধরেন বেশি বেশি।
যাই হোক, পরবর্তী আরেক ভিডিওতে আপনাদের সাথে আরও কথা হবে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সুস্থ জীবনে সুন্দর জীবন, এই সুন্দর জীবনের প্রত্যাশা নিয়ে আমি বিদায় নিচ্ছি। Gulzar Hossain Gorib Kobi, Jhenaidah, bangladesh থেকে। ধন্যবাদ।